ফার্স্ট টাইম আমরা মাঠে এসেছি সেজে গুজে ভিডিও বানানোর জন্য। তোমরা দেখো, যদি ভিডিও ভালো হয় অবশ্যই লাইক কমেন্ট করবা, ঠিক আছে? দেখো কি করি আমরা আজকে।
এই দেখুন কোথায় কোথায় যাচ্ছি, ঠিক আছে?
আমি যাচ্ছি পিছনে।
আপনারা নাম শুনেছেন ভায়রাল তালতলা, কিন্তু ভাইরাল কানাপুকুরির নাম শোনেননি। ভাইরাল কানাপুকুরির নাম শোনেননি। আজকে আপনাদেরকে দেখাবো সেই ভাইরাল কানাপুকুর। আর আমরা এসেছি আজকে মিনি ভায়রাল তালতলা। হ্যাঁ, মিনি ভায়রাল তালতলা, ওই দেখেন মিনি ভায়রাল তালতলা, ঠিক আছে? আমরা আজকে তালতলায় ভিডিও করব, তা আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
অন্ধকার হয়ে গেছে গো।
আজ আমরা চলে এসেছি মিনি তালতলা, ভায়রাল তালতলা, কানাপুকুর ভায়রাল তালতলা। তা আজ আপনাদেরকে তালতলার লোকেশনটা দেখাবো, ঠিক আছে? এই যে আপনাদের বৌদি, অনেকগুলো ভিডিও শ্যুট করা হলো এই জায়গাতে। এই দেখেন, এই তালতলার আশেপাশের লোকেশন, চারিদিকে মাঠ, শুধু মাঠ মাঠ। এদিকে তাল গাছ আছে, এদিকে একটা কানা পুকুর আছে।
এদিকে বিল।
হ্যাঁ দেখেন চারিদিকেই তাল, মানে ফাঁকা মাঠ। আর এটাই হলো তালতলা, মিনি তালতলা। এটাও ভবিষ্যতে ভাইরাল হবে
আশা করছি।
আপনারা যদি এই জায়গায় আসেন তাহলে অবশ্যই অবশ্যই ভাইরাল হবে। আপনাদেরকে এই জায়গায় আসতে হবে ভিডিও বানাতে, তো অবশ্যই কারো না কারোর ভিডিও এই জায়গায় ভাইরাল হবে। আর আমরা তো এই জায়গায় আসি, এই জায়গার আসার ঠিকানা যদি চাপড়া রোডে আসেন তাহলে চাপড়া থেকে কৃষ্ণনগর দিকে আসতে যে তারকদাসপুর আছে, তারকদাসপুরের ভিতর আসাননগর, তারকদাসপুর টু আসাননগর যে রোডটা, ওই রোডে আসতে হবে। আর আসাননগর থেকে যদি আসেন তাহলে ঝাউতলা টু তারকদাসপুর যে রাস্তাটা আছে ওই রাস্তায় আসতে হবে। তা আপনাদেরকে সকলের এই জায়গা আসার নিমন্ত্রণ রইল, আপনারা আসবেন, এই জায়গায় ভিডিও বানাবেন। আমরাও এসছি, ভিডিও বানাচ্ছি, এর পরেও আসবো, ভিডিও বানাবো। খুব ভালো জায়গা, ফাঁকা রাস্তা, টুকটাক গাড়ি চলে, ভালো রাস্তাটা খুব।
আমি এর ভিতরে পড়ে যাবো,
ওই যে আপনাদের বৌদি বসে আছে, বলছে ক্লান্ত হয়ে গেছি।
এর ভিতরে পড়ে যাবো, তুমি টেনে তুলবা। বলছি পড়ে যাবো এর ভিতরে।
ঠিক আছে তাহলে।
ওই দেখো কে এসে গেছে।